আড়ং বুটিক্সের মধ্যে ড্রেস দেখা, 100% কটনে আড়ং বুটিক্সের মধ্যে কিনবেন, তার অবত সুন্দর দেখেন, এর জন্য কিন্তু প্রাইসটা কিন্তু আরো কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika Shopping Complex, Elephant, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা হচ্ছে সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন। এই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলি যারা হচ্ছে পাইকারিতে নেবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে আড়ং বুটিক্সের মধ্যে, অনেক সুন্দর 100% কটনে আড়ং বুটিক্সের মধ্যে ভিউয়ার্স। দেখেন দুই কালার কন্ট্রাস্টে এই ডিজাইনটা করা। উপরে দেখেন কত সুন্দর হাফ বডিতে কিন্তু আরেক কালার, মিডিলে কিন্তু অন্য কালার থাকবে এবং নিচে দামানটার মধ্যে হচ্ছে আরেক কালার। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, অনেক চমৎকার একটা। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আমি দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন দোপাট্টাটা কিন্তু কত চমৎকার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ, লম্বাটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে স্ট্যান্ডার্ড মাপ। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। ফিক্সড প্রাইস হলে নিতে পারবেন হচ্ছে এই সুন্দর ডিজাইনটা হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেজন্য হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, তাহলে আপনাদের প্রোডাক্টটা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে। আর যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা ভিডিও শেষে আমি বলে দিয়ে দিব। আমাদের ভিডিওর এই সমস্ত ড্রেস ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন। আর একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 100% কটনের সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের, সেম বডি কালারের প্যান্ট, 36 থেকে 48 সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150। আপুদের রিকোয়েস্টের এই ডিজাইনটা আবারও চলে আসছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, দেখেন মাস্টার্ড এবং অ্যাশ কালার মধ্যে গোল গোল দিয়ে সুন্দর করে কিন্তু ছিটানো কাজ করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপর ডলার ওয়ার্ক করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে ছিটানো কাজ করানো আছে। স্লিপটাও কিন্তু অনেক চমৎকার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। স্লিপটা দুই কালার কন্ট্রাস্টে ভিউয়ার্স। স্লিপটা, প্যান্টটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, 100% কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স প্রতিটা প্রাইস কিন্তু রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন দোকানের জন্য অথবা পেজে সেল করার জন্য নেবেন, সেজন্য কিন্তু প্রাইসটা কিন্তু আরও কমবে। সেজন্য হচ্ছে আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আপনারা 159 নাম্বারটা যেটা স্ক্রিনের মধ্যে ফার্স্টে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হচ্ছে কথা বলে নিয়ে নেবেন। হোলসেলের সিস্টেম আলাদা, হোলসেলের প্রাইসও আলাদা। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে কত চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়নাও পাচ্ছেন, সেম বডির মধ্যে কিন্তু সফট কোয়ালিটি একটা কটন ডিজিটাল প্রিন্ট করানো থাকবে। প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, নিচে পাইপিং করানো আছে। 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1050 টাকা, সরি 950, অনলি 950 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এটা কিন্তু অফার থাকবে মাত্র 950 টাকা ভিউয়ার্স।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, রেড এবং হোয়াইটের মধ্যে দুই কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর একটা আড়ং বুটিক্সের মধ্যে ড্রেস দেখাচ্ছি। গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে এবং কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো থাকবে। নিচে দামানটার মধ্যে করে সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক এবং হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে 100% কটনের প্যান্ট, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স দোপাট্টাটা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ফিক্সড প্রাইসে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।